এটা হলো এই লঞ্চের ইঞ্জিন। তাহলে নিচতলার যাত্রী কিন্তু খুবই কম, কারণ অনেক যাত্রী আছে। দ্বিতীয় তলায় অনেক কিন্তু যাত্রী কম, হাঁটা একটু কষ্ট, কারণ এই সাইডে হলো ওয়াশরুম, আর এই লঞ্চে যারা ভ্রমণ করবে তারা এই। ভাই, আপনার কাছে কেমন লাগে এই দৃশ্য? ছোট লঞ্চগুলোতে হাইড্রোলিক থাকে না, ম্যানুয়াল যে হুইল থাকে সে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি লাহারহাট, আর আজকে লাহারহাট থেকে আমি যাচ্ছি বরিশালে ছোট লঞ্চে। দেখি আসলে কি কি আপনাদের দেখাতে পারি। আর আমি যদি দেখাই তাহলে পিছনেই দেখতে পাবেন যে অলরেডি কিন্তু একটি লঞ্চ চলে আসলো। আসলে দেখি আসলে এই লঞ্চটি কী লঞ্চ, কোথায় যাচ্ছে। এই সাইডটি হলো ফেরিঘাট। ওই সাইড থেকে আপনি ফেরিতে করে ভেদুরিয়া যেতে পারবেন, ভোলায় যেতে পারবেন আপনার গাড়ি নিয়ে, মোটরসাইকেল নিয়ে, অনেক কিছু নিয়েই। আর আপনি যদি লাহারহাট এই লঞ্চ ঘাটে আসেন তাহলে আপনি বরিশাল থেকে গাড়িতেও আসতে পারবেন, আর এখান থেকে লঞ্চেও আপনি আসতে পারবেন। আর এটা হলো এই লাহারহাটের পল্টন। আর ওই সাইডটি হলো জেলে বহর। বর্তমানে ইলিশ মাছ ধরা, মা ইলিশ ধরা একেবারেই নিষেধ, তাই সবাই অবসর সময় পার করছে। আর এই যে একটি লঞ্চ, বেশ কিছু সময় পরপরই, তিরিশ মিনিট পরপরই কিন্তু এখানে লঞ্চ আপনারা পেয়ে যাবেন ভোলায় যাওয়ার জন্য এবং কি বরিশালেও যাওয়ার জন্য। তানজিল, দেখতে দেখতে তানজিল লঞ্চটি কিন্তু চলে আসলো। বরিশাল আলাউদ্দিন খাল উলানিয়া, এই লঞ্চটি কিন্তু এই লাইনে কিন্তু চলাচল করে। দেখতেই পাচ্ছেন যাত্রীরা কিন্তু আস্তে আস্তে নামছে, অনেক কিন্তু যাত্রী আছে এই লঞ্চটিতে। আর আপনারা সবসময় লঞ্চ থেকে নামার সময় অবশ্যই হাতে টিকিট নিয়ে নামবেন, আর টিকিট ছাড়া লঞ্চ থেকে কিন্তু নামতে পারবেন না, অবশ্যই হাতে টিকিট রাখবেন। আমি উঠে পড়ি লঞ্চটিতে, উঠে পড়লাম। উনি হয়তো চিন্তা করছিল আসলে আমি বরিশাল যাব না। এই তো ব্যাক গিয়ার দিয়ে দিল। বিদায় বিদায় লাহারহাট থেকে, লাহারহাট লঞ্চঘাট থেকে বিদায় জানাচ্ছি লাহারহাট লঞ্চঘাট।
এই লঞ্চটিও সামনে সাইড খারাপ না, ঘুরে যাচ্ছে। আর মাস্টার সাহেব কত সুন্দর দক্ষতার সাথে কিন্তু লঞ্চটি কিন্তু ঘুরিয়ে নিল। নদী, আসলে নদী দেখলেই মন প্রাণ জুড়িয়ে যায়। আপনি লাহারহাট আসলেই এভাবেই কিন্তু অনেকগুলো কিন্তু জেলে বহর দেখতে পাবেন, সবাই অবসর সময় কিন্তু পার করছে। বরিশাল যেতে বেশ কিছু লঞ্চ চোখে পড়বে। অলরেডি একটি লঞ্চ এই মুহূর্তে চোখে পড়ছে, স্পিরিয়াল। এই লঞ্চটি কিন্তু লাহারহাটের কাছাকাছি, এরপরেই কিন্তু আপনি ভেদুরে এই লঞ্চটি কিন্তু যাবে, আর এখানে কিন্তু যেতে পারবেন। ভালোই যাত্রী দেখা যাচ্ছে। এই লঞ্চটিতে আমি যে লঞ্চটিতে ভেদুরিয়া থেকে বরিশাল যাচ্ছি, এই মুহূর্তে যে প্রথম শ্রেণীর যে মাস্টার সাহেব আছে মোহাম্মদ সবুজ ভাই, দেখতে পাচ্ছেন দক্ষতার সাথে সবুজ ভাই কিন্তু লঞ্চ চালিয়ে যাচ্ছে। আর ছোট লঞ্চগুলোতে হাইড্রোলিক থাকে না, ম্যানুয়াল যে হুইল থাকে সেই হুইলের মাধ্যমে লঞ্চগুলো চালানো হয়। বরিশাল, লাহারহাট এসব জায়গার স্পিড বোটের যে গতি, আসলে এটা না দেখলে আপনি বুঝবেন না যে দেখেন কি পরিমাণে আসলে গতি। ভেদুরিয়া যায়, ভোলা যায়, বিশেষ করে বেশ কিছু জায়গায় কিন্তু বরিশাল থেকে স্পিড বোটগুলো কিন্তু চলাচল করে। এটা হলো এই লঞ্চের ইঞ্জিন, খুব সুন্দর ছোট লঞ্চের ছোট একটি ইঞ্জিন। অন্য অন্য লঞ্চের চায়ের দোকান থাকে, নিচের ক্যান্টিন এই লঞ্চটিতে আছে, তবে বন্ধ এই মুহূর্তে। আর যাত্রী যদি দেখেন তাহলে নিচতলার যাত্রী কিন্তু খুবই কম, কারণ অনেক যাত্রী আছে লাহারহাট নেমে গেছে। সত্যি বলতে আপনি যদি এই লঞ্চে একটু যদি লম্বা হয়ে থাকেন আমার মতনই, তাহলে এই লঞ্চের মধ্যে থেকে হাঁটতে অনেকটাই কিন্তু কষ্ট হবে। দেখেন একেবারে নিচু। চলুন একটু দ্বিতীয় তলায় যাই, দ্বিতীয় তলায় যেয়ে দেখি আসলে কেমন যাত্রী আছে। আর দ্বিতীয় তলায় দ্বিতীয় তলায়ও যদি বলি, দ্বিতীয় তলায় অনেক কিন্তু যাত্রী কম, হাঁটা একটু কষ্ট, কারণ আমার মাথার কাছে লেগে যায় উপরে যে ছাদ। আর এইটা হলো একেবারেই পিছন সাইডের দ্বিতীয় তলায়, এখানে বসে অনেকেই নামাজ পড়ে, আপনিও নামাজ পড়তে পারবেন। আর এটা হলো লঞ্চের সাইলেন্সার, এখানে লেখা আছে আমি গরম, আমার গায়ে কেউ হাত দিবেন না। আসলে আপনারা কখনো কেউ হাত দিবেন না। উপরেও একটি বেঞ্চ আছে বসার জন্য। লঞ্চের একেবারেই পিছন সাইড, ওই সাইডে নিচতলা ইঞ্জিন রুম, আর পিছন সাইডে এই সাইডে লঞ্চে যারা স্টাফ তারা আসলে পাকশাক করে। আর এই সাইডে হলো ওয়াশরুম, আর এই লঞ্চে যারা ভ্রমণ করবে তারা এই ওয়াশরুম ব্যবহার করতে পারবে। আর এখন যদি লঞ্চের গতি যদি দেখাই, তাহলে এই হলো লঞ্চের গতি, খুব ভালোই গতির সাথেই যাচ্ছে। মাথার উপরে সূর্যি মামা, এই সাইড থেকে বড় বড় দুটি বালগেট যাচ্ছে, দেখতেই পাচ্ছেন একেবারেই কাছে। পিছনে আছে আরও দুটি ছোট ছোট ট্রলার, এই পানির ট্যাঙ্ক নিয়ে যাচ্ছে, আরও একটি খালি যাচ্ছে। খুব ভালোই লাগলো দৃশ্য। আর এখন প্রায় যদি সময়টা বলি পাঁচটা বেজে গেছে। আর এই সাইডটায় সূর্যি মামা থাকার কারণে অনেকটাই কিন্তু সুন্দর লাগছে। এই যে দেখেন, খুবই কিন্তু সুন্দর লাগছে এই মুহূর্তে। এই মুহূর্তে একটি ভেকু নিয়ে যাচ্ছে ছোট একটি বোটে করে, দেখেন খুবই ভালো লাগলো দেখে। ভাই, আপনার কাছে কেমন লাগে এই দৃশ্য? আমার কাছে কিন্তু অনেকটাই ভালো লাগে। কীর্তনখোলা নদীতে প্রবেশ করলাম ছোট খাল থেকে, আর দেখেন খুবই কিন্তু সুন্দর লাগছে এই মুহূর্তে দেখতে। ওই যে দেখেন একটার সামনে থেকে আর একটা কিভাবে যায় ক্রসিং হয়ে। আর ওই হলো বেলতলা, আর ওখানে সুন্দরবনে তাদের নিজস্ব ডকইয়ার্ড, আর ওখানে আছে সুন্দরবন এগারো লঞ্চ এই মুহূর্তে। সত্যি বলতে আসলে এই দৃশ্যটাই আমার কাছে অনেকটাই ভালো লাগছে। ওই সাইডে সূর্যমামা অস্ত্রে যাচ্ছে, এই সাইডে আমরা বরিশালের দিকে যাচ্ছি, এই সাইডে একটি ট্রলার, ওই সাইডে ছোট খাল। এই যে দেখেন স্পিড বোট খুব গতির সাথে এই মুহূর্তে যাচ্ছে।
এই ঢেউটা এখন আছড়ে পড়বে। হ্যাঁ হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এখন ওই ট্রলারটা দুলবে, তেমন ঢেউ তাদেরকে কাছে পেল না। আরও যে চলে যাচ্ছে স্পিড বোট খুব গতির সাথে। দর্শক, দেখতে দেখতে বরিশাল লঞ্চঘাটে এসে হাজির হলাম। ওই সিটে আছে পারাবত আঠারো, এরপরে আছে সুন্দরবন ষোলো, এরপরে আছে প্রিন্স আওলাদ দশ লঞ্চ। এই সিটে যত ছোট ছোট লঞ্চ, সমস্ত লঞ্চ এই সিটে। আর দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে প্রিন্স আওলাদ দশ লঞ্চকে খুবই কিন্তু সুন্দর লাগছে। আজকে বরিশালের যাত্রা ভালোই হবে যতটুকু দেখে বুঝতে পারছি। দেখতে দেখতে একেবারেই ঘাটে লঞ্চ। ওকে, নেমে যাচ্ছে এই মুহূর্তে। এই যে লঞ্চ প্লেস করা হচ্ছে, যাত্রীরাও নামা নামবে সবাই আস্তে আস্তে। ভাড়া দিছি ওই এর কাছে। ওকে, এই ছিল আজকের ছোট একটি ভ্রমণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় যারা আমাদের সাথে আছেন।